আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি ফ্রেশ ইনস্ট্যান্ট নুডলস কম্বো প্যাক। এটার খুচরা মূল্য 400 টাকা। আমি মুদি দোকান থেকে নিয়েছি 380 টাকা দিয়ে, মানে 20 টাকা কম। এটার মধ্যে আছে হচ্ছে 28 পিস, প্রত্যেকটা গ্রাম হচ্ছে 37 গ্রাম করে। মূল বক্সটাতে আছে 1 কেজি .04। এর উৎপাদন হচ্ছে 10/4/2025 আর মেয়াদ উত্তীর্ণ হবে 9/11/2025। এটার সাথে এই বক্সটাই মূলত ফ্রি। তো আমি একটা নুডলসের প্যাকেট আপনাদের কেটে দেখাচ্ছি কি পরিমাণ নুডলস এটার মধ্যে দেওয়া আছে। দেখেন এই পরিমাণের নুডলস। এই নুডলসের সাথে এই একটা মশলা আর এই হচ্ছে নুডলস। প্রথমে আমার এর কোয়ান্টিটিটা অনেক বেশি কম মনে হয়েছিল, তারপর যখন 380 টাকা হিসাব করে দেখলাম তখন একটা নুডলসের দাম পড়ে 13 টাকা 50 পয়সার মতো, তার মানে 13.5 টাকা। তো 13.5 টাকা অনুযায়ী কোয়ান্টিটিটা মনে হয় পরে ঠিকই লাগলো। নুডলসটা আমি আমার বাচ্চা বিকেলের খাবারে ব্যবহার করি, যদিও বা আমি এই মশলাটা ব্যবহার করি না, শুধু নুডলসটাই ব্যবহার করি। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।